বাড়ির সাইন্সা বুঝেন, সাইন্সা বা চাল, চালের যেটা পানি পড়ে বৃষ্টির কারণে যে টিন দিয়ে চাল দিয়ে যেটা পানি পড়ে মাটিতে, এটাকে আমরা বলি সাইন্সে। আপনাদের ভাষায় কি বলে আমি জানি না। হ্যাঁ, সাইন্স, সাইন্সা আপনারা বলেন সাইন্স। এই সাইন্সা বলি আর সাইন্স বলি, এই সাইন্সের পানি যদি এক আঙ্গুল আপনার বাড়ির পানি এক আঙ্গুল আমার মাটিতে পড়ে, কি মনে হয় আমি আপনাদেরকে ছাড় দিব? আমার সাইন্সের পানি আপনার মাটিতে যদি এক আঙ্গুল মাটিতে পড়ে, আপনি কি আমাকে ছেড়ে দিবেন? প্রথম আগে লাঠি উত্তোলন করবেন। এত বড় সাহস মোহাম্মদ আলীর, সে কি করে তার চালের পানি আমার মাটিতে ফেলে? ঠিক না ব্যাটিক বলেছি? সে কি করে তার চালের পানি আমার মাটিতে ফেলে? যদি লাঠিতে না সম্ভব হয় তবে চেয়ারম্যান মেম্বার, তাও যদি সম্ভব না হয় তবে কোর্ট কাচারি থানা ইত্যাদি ইত্যাদি। একেবারে এক ফোঁট পানি যদি অন্যের চালের পানি আমার মাটিতে পড়ে, আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। তবে ইন্ডিয়ার পানি কি করে এত বছর ধরে আমার বাংলাদেশের মাটিতে দিয়ে একেবারে বন্যায় প্লাবিত করে দিয়ে যায়, কি করে সম্ভব? নীরব থাকবেন আর কতদিন, নীরব থাকবেন আর কতদিন? একেবারে এক ফোঁট পানি যদি আমার মাটিতে পড়ে, আমরা কোনোদিন ছাড়ি না, আমরা কোনোদিন ছাড়ি না। আর ইন্ডিয়া একেবারে রাতারাতি ঘুমন্ত মানুষের উপরে পানি ছেড়ে দিয়ে নোয়াখালী, ফেনী, আরো কয়েকটা জেলা একেবারে প্লাবিত করে দিয়েছে। সকালবেলার নিউজ, সত্য মিথ্যা জানি না, সত্য মিথ্যা জানি না, সেটা কি? সেটা হচ্ছে ফেনীকে একেবারে ডেড ঘোষণা করা হয়েছে, সেখানে স্বেচ্ছাসেবক পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে না, সেখানে স্বেচ্ছাসেবকদের পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে না। এত ভয়াবহ পরিস্থিতি, এত স্রোত যে স্বেচ্ছাসেবকরা গেলেও ক্ষতিগ্রস্ত হবে। সোশ্যাল মিডিয়ায় এটা নির্ভরযোগ্য কোনো নিউজ না, সত্য মিথ্যা উভয় হতে পারে। তবে যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা দিন হলে পরিস্থিতি খুব কঠিন, পরিস্থিতি খুব কঠিন। আমরা আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধান করতে পারি। একেবারে গ্রীষ্মকালে পানি বন্ধ করে দিয়ে, তিস্তা বন্ধ করে দিয়ে একেবারে আমাদের উচ্চারান উত্তরাঞ্চলকে শুকিয়ে পুড়িয়ে ধূলিসাৎ করে দিচ্ছে। যখন আর পেটে পানি আটে না, তখন উগলিয়ে দেয় বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার চেষ্টা করে। এটা নেহায়াত অন্যায় কাজ। আলোচনার ভিত্তিতে যত দ্রুত সম্ভব এই প্রবলেম সমাধান করা সম্ভব, প্রবলেম সমাধান করতে হবে।